ইংরাজি মাসের প্রথমেই অর্থাৎ মে মাসের প্রথমেই আবারও ফের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আমরা কোথায় কোথায় এই বৃষ্টিপাতের আশঙ্কা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, তার সঙ্গে ঝোড়ো বাতাস বইতে পারে 30 থেকে 40, সর্বাধিক 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। তো বন্ধুরা, আমরা প্রথমত আজকে 1 তারিখের মে মাসে যে বৃষ্টিপাতটা হবে এটা কোথায় কোথায় হতে চলেছে, আজকের আবহাওয়া এবং গরমের পরিস্থিতি সমস্তটা দেখাবো। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, আমরা এখানে মূলত যদি 1 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত আপনাদেরকে দেখাই, সেই ক্ষেত্রে এখানে কিন্তু আমরা পেয়ে যাব বৃষ্টিপাতের আশঙ্কা। যদি বলি তাহলে সিলেট, এখানে শিলচর, এখানে আপনার রয়েছে শিলং, এখানে মনমোহন সিংহর দিকে বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা কেন দেখুন, এখানে আমরা একটু বলে রাখি, এখানে কিন্তু ইস্টার্লি হাওয়া ধীরে ধীরে কিন্তু এই বৃষ্টিটা মনমোহন সিংহ বেরিয়ে কালায় এবং দুই দিনাজপুরের দিকে চলে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তো বন্ধুরা, মোটামুটি এর এমএমটা যদি আমরা একটু মেপে আপনাদেরকে দেখাই, দেখুন এখানে যদি এমএমটা 37, 38.5 mm বৃষ্টিপাত রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে একটু যদি প্লে করে দেখাই যে আগামী দিনে আর কোথায় কোথায় বৃষ্টিপাত আসবে। তো দেখুন বন্ধুরা, আমরা যেই কথা বা যেই তথ্য আপনাদের মাঝে শেয়ার করছি, আপনারা দেখুন ধীরে ধীরে কিন্তু মনমোহন সিংহের দিকে স্থানান্তরিত হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এখনও কিন্তু দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে সিলেটের উপর দিক দিয়ে কিন্তু, এবং শিলচর, সিলেট, কেশবপুর, এখানে কিন্তু নাগরপুর, পাবনা এই সমস্ত জায়গার উপর দিক দিয়েও কিন্তু পাস করছে। সেই ক্ষেত্রে কিন্তু বকড়া, কেশবপুর, মনমোহন সিংহ, নাগরপুর, পাবনা এই সমস্ত জায়গার উপরেও বৃষ্টিপাত থাকবে 1 তারিখ 1ই মে। তো বন্ধুরা, এখানে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে কিন্তু ঝোড়ো বাতাস থাকবে 30 থেকে 35 কিলোমিটার, সর্বাধিক 50 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। তো বন্ধুরা, আমরা আরও প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর কী কী পরিবর্তন বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমরা যেই তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করছি, দেখুন উত্তরবঙ্গ পর্যন্ত স্থানান্তরিত হয়ে যাচ্ছে, রংপুর বলুন, ঠাকুরগাঁও বলুন, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি বলুন। তো বন্ধুরা, এখানে একটা আমরা আপনাদেরকে পূর্বাভাস দিচ্ছি বা একটা সতর্ক বার্তা দিচ্ছি। হাওয়া বার্তা আমাদের যে চ্যানেল রয়েছে সেই চ্যানেলের পক্ষ থেকে জানানো হচ্ছে, কালবৈশাখী কোনো নির্দিষ্ট টাইমে আসে না, যে কোনো টাইমে কালবৈশাখী কিন্তু ঘনীভূত হয়ে কিন্তু ঝড় বৃষ্টি ঘটাতে পারে। সেই ক্ষেত্রে আমাদের আপডেট কিন্তু নাও লাগতে পারে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। জল ঝড় যখন হবে সেই ক্ষেত্রে অবশ্যই গাছের গোড়ায় থাকবেন না এবং বাজ পড়া থেকে অবশ্যই সেফটি জায়গায় থাকবেন। এইটুকু আমাদের রিকোয়েস্ট করলাম বা আপনাদেরকে অবশ্যই সতর্কবার্তা দিলাম। তো সেই ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি এখনও কিন্তু সাউথ ইস্ট এবং নর্থের হাওয়া রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা এখানে বলতে পারি মনমোহন সিংহ এফেক্টেড হবে। এখন এটা 1 তারিখ 5টার সময় বলছি, সিলেট বিভাগ এবং শিলচর বিভাগ এবং ত্রিপুরা, মিজোরাম। এখানে কিন্তু আমরা যদি বলি, এখানে কিন্তু প্রায় ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, এই কুমিল্লা, এই সমস্ত জায়গার উপরেও কিন্তু বৃষ্টিপাত থাকবে 1 তারিখ। তারপরে বন্ধুরা সরাসরি আমরা কিন্তু প্লে করে নিয়ে যাচ্ছি। প্লে করে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 2 তারিখ, 2 তারিখও আমরা দেখতে পাচ্ছি এখানে কি কি পরিবর্তন বন্ধুরা। 2 তারিখ দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব দিকের হাওয়া ধীরে ধীরে কিন্তু সঞ্চারিত হচ্ছে। এখানে চট্টগ্রাম, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম বন্ধুরা এই আমরা বাতাসটা কত দূর পর্যন্ত পাচ্ছি না, আমরা দক্ষিণ পূর্ব দিকের বায়ু প্রায় পেয়ে যাচ্ছি ঢাকা পর্যন্ত, এ পাশে কিন্তু পাচ্ছি ইস্টার্লি হাওয়া মনমোহন সিংহ পর্যন্ত, শিলচর বিভাগ, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গায় কিন্তু এফেক্টেড থাকবে 1 তারিখ থেকে 2 তারিখ। তো তারপরে আমরা এগিয়ে দেবো, এটা কিন্তু মে মাসে 1 তারিখ এবং 2 তারিখের কথা বললাম। তো তারপরে আমরা আরও এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে যাব বলতে আমরা আজকের আবহাওয়ার আপডেটটা আপনাদের কাছে শো করব। তো বন্ধুরা আজকের আবহাওয়ার আপডেটটা কি বলছে, এই মুহূর্তে 9টা 2 মিনিট বাজে, আমরা সরাসরি এখানটায় আমরা দেখাবো। দেখুন এই মুহূর্তে আমরা একটু সকাল থেকে দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা 10টা থেকে দেখাতে গেলে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে গরম, পশ্চিমাঞ্চলের জেলায় এমন গরম হতে পারে, সেই ক্ষেত্রে ঘাম হতে পারে। তবে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটা বায়ুচাপ থাকতে পারে। তো বায়ুচাপ বলতে কি রয়েছে, একটা পশ্চিমা বায়ু, একটু নর্থ ইস্টার্লি হাওয়া রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু হাওয়ার একটা প্রবণতা থাকবে। হাওয়ার প্রবণতার জন্য কিন্তু একটা বায়ু সঞ্চারিত হতে পারে, তার থেকে কিন্তু একটা মুক্তি মিলতে পারে বা একটা ঠান্ডার আভাস আসতে পারে। তো বন্ধুরা বায়ু কতটা সঞ্চারিত হচ্ছে, আমরা শুকনা বায়ু বলতে কি বলি, বৃষ্টিপাত হচ্ছে না, একটা শুকনা বায়ু স্থানান্তরিত হচ্ছে। তো বন্ধুরা আমরা মোটামুটি 50 কিলোমিটার পাচ্ছি, তবে 50 কিলোমিটার বেগে বইবে না, 30-35 কিলোমিটার বেগেও বইবে না, 15-20 কিলোমিটার বেগে বইবে। তো বন্ধুরা মোটামুটি আমরা পাচ্ছি কি না নর্থ ওয়েস্ট অর্থাৎ পশ্চিম দিকের বায়ু বেশি রয়েছে এবং নর্থের হাওয়া কম রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই বায়ুটা প্রায় চলছে ধরতে পারে রংপুর, ঠাকুরগাঁও, দুই দিনাজপুর, দুই বর্ধমান, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে কিন্তু ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, এখানে উলুবেড়িয়া, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, এখানে সমস্ত জায়গার উপর দিক দিয়ে কিন্তু নর্থ ওয়েস্টার্লি হাওয়া প্রবাহিত হচ্ছে। তার জন্য কিন্তু একটা স্বাভাবিকভাবে একটা আমরা দেখতে পাচ্ছি যে ওয়েদারে অনেকটা পরিবর্তন হতে পারে, একটা শীতলতম থাকতে পারে এরকম একটা পরিস্থিতি। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু হাওয়া থেমে যাবে কিনা আমরা একটু দেখি, বা স্বস্তি দিতে পারে কিনা দেখি। হ্যাঁ বন্ধুরা, একটা হাওয়া কিন্তু আজকে সঞ্চারিত হতে পারে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা যেটুকু দেখাচ্ছিলাম যে ওয়েস্টার্লি হাওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে অনেক দূর স্থানান্তরিত হতে পারে। আমরা 30 থেকে 40 কিলোমিটার বেগে প্রায় অনেক দূর পর্যন্ত বিস্তৃত হতে পারে। ত্রিপুরা, মিজোরাম, গুয়াহাটি, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা হাওয়া সঞ্চারিত হতে পারে বা বেশ কিছু জায়গার উপর দিক দিয়ে 30-35 কিলোমিটার বেগে শুকনা বায়ু প্রবাহিত হতে পারে। এর মানে এটাই যে বৃষ্টিপাত হবে না আপাততভাবে। এবারে বিকালের দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে কিনা আমরা সেটা আপনাদেরকে দেখাবো। বন্ধুরা 2টা থেকে যদি আবহাওয়াটা দেখাই, এখানে কিন্তু আজকের ক্ষেত্রে যদি বলা যায় জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কোনো জোরালো কোনো সম্ভাবনা নেই। অম্বিকাপুরের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, রাউরকেল্লা, বালেশ্বর, কামাখ্যানগর এবং এপাশটা ভুবনেশ্বরের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, ব্রহ্মপুরের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে দিই, 4টার দিকে দেখলে আমরা পেয়ে যাচ্ছি এখানে কিন্তু ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, শালবনী এই সমস্ত জায়গার পশ্চিমাঞ্চল জেলার উপরে বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝোড়ো বাতাসের সঙ্গে কিন্তু হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। তবে কালবৈশাখীর ক্ষেত্রে আমরা কিন্তু আবারও বলছি, অবশ্যই সাবধানতা সবসময় অবলম্বন করবেন। যে গরম সে যে কোনো মুহূর্তে কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে। আমরা কালবৈশাখীর ব্যাপার যে কোনো মুহূর্তে ধরা পড়ে না, আমরা স্যাটেলাইট থেকে আমরা কালবৈশাখীর ব্যাপারগুলো দেখতে পারি, ঠিক আছে। এই জিনিসগুলো থেকে কালবৈশাখী কোনো নীল লাল সাদা কালো যদি যেই রঙগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোনো ম্যাটার করে না, ঠিক আছে। এগুলো দেখে কোনো বিচার করা হয় না। হাওয়া এবং উপগ্রহ রেডার অ্যানিমেশন থেকে দেখা হয় এবং অনেক কিছু ব্যাপার রয়েছে। সেই ক্ষেত্রে আমরা কিন্তু কালবৈশাখীর ব্যাপারে আমরা অবশ্যই ওয়াকিবহাল করলাম এবং সতর্কবার্তা দিলাম। অবশ্যই সতর্কবার্তাতে থাকবেন। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, অবশ্যই সতর্কতায় সবসময় কিন্তু একটা সাবধানতা অবলম্বন করবেন। তো বন্ধুরা আমরা আবারও প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পরে কিছু পাচ্ছি না, তবে দুপুরের আপডেটে কি পরিবর্তন আছে বন্ধুরা দেখাবো। তো বন্ধুরা আমরা সরাসরিভাবে চলে যাচ্ছি 24 তারিখ। 24 তারিখে কি পরিবর্তন বন্ধুরা, 24 তারিখে কিন্তু বৃষ্টিপাত পেয়ে যেতে পারে, অনেক জায়গায় বৃষ্টিপাত পেতে পারে। দেখুন বন্ধুরা এখানে আমরা খুব জোর গলায় বলতে পারবো না, কেননা দেখুন বন্ধুরা এখানে আমরা একটু বাতাসটাকে চালু করবো, অর্থাৎ বায়ুমণ্ডলটাকে চালু করবো। হ্যাঁ বন্ধুরা আমরা এখানটাতে বৃষ্টিপাত পেতে পারি। কোন জায়গাটায় বৃষ্টি হবে না, ত্রিপুরা, কুমিল্লা, চট্টগ্রাম, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। তারপরে কুমিল্লার উপর দিক দিয়ে কিন্তু দক্ষিণ দিকের হাওয়া সঞ্চারিত হচ্ছে। আমরা মোটামুটিভাবে বলতে পারি ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা এই জায়গা, চট্টগ্রাম, মোটামুটিভাবে বরিশাল অতটা লাগছে না, মোটামুটি হালকা বৃষ্টি হতে পারে। আর হতে পারে কলাপাড়া এই জায়গাগুলো এবং পিরোজপুরের আশেপাশে খুব হালকা বৃষ্টিপাত 24 তারিখ আগামীকাল হতে পারে। তারপরে এগিয়ে দেবো। এগিয়ে দেওয়ার পর আমরা কি কি পাচ্ছি না, শিলচর বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে। হ্যাঁ বন্ধুরা শিলচরে বৃষ্টিপাতের আশঙ্কা এবং আমরা একটু গুয়াহাটি, গোয়ালপাড়ার দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত পেতে পারি 24শে এপ্রিল। তো মোটামুটিভাবে আমরা দেখুন বন্ধুরা বেশ কয়েকদিনের আবহাওয়ার আপডেট দেখাচ্ছি না, তো আমরা 25 তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটা দেখাচ্ছি। আমরা সরাসরি 25 তারিখ চলে যাব আগামীকাল। আগামীকাল বৃহস্পতিবারের পরিস্থিতিটা কি হচ্ছে আমরা সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে মোটামুটিভাবে যদি বলতে হয় যে ত্রিপুরা হালকা, মিজোরাম হালকা হতে পারে, খুব সামান্য পরিমাণ। মোটামুটি দেখুন বন্ধুরা এখানে আমরা কুমিল্লার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগ বৃষ্টিপাত পেতে পারে, খুব সামান্য পরিমাণে হতে পারে। দেখুন দক্ষিণা হাওয়ার যে একটা গতিবিধি চলছে সেই ক্ষেত্রে কিন্তু মেঘগুলোকে উলট পালট করে দিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু অসুবিধা হচ্ছে, ইস্টার্লি হাওয়া লাগবে এবং অনেক কিছু ব্যাপার বন্ধুরা রয়েছে এখানে, কিন্তু সেরকম কোনো সিচুয়েশান পাচ্ছি না যে জোরালো কোনো বৃষ্টি হবে। তবে মূলত আমরা যেটুকু দেখছি যে সিলেট বিভাগে এবং শিলচর বিভাগে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা 25শে এপ্রিল বৃহস্পতিবার থাকছে। কুমিল্লা বা সম্ভাবনা কিছুটা ত্রিপুরা, কিছুটা শিলচর এবং সিলেট বিভাগ পেতে পারে। এবাকি কোনো জায়গায় বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা নেই। আমরা একটু এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পরে কিছু পাচ্ছি না বন্ধুরা। আপাততভাবে আমরা একটু দেখালাম সমস্ত কিছু, আমরা একটু উপগ্রহ র্যাডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করে যাব। এই মুহূর্তে উপগ্রহ র্যাডার কি বলছে? উপগ্রহ র্যাডার বলছে উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন, প্রচণ্ড একটা গরমের পরিস্থিতি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা পশ্চিম মেদিনীপুর, কিছুটা পশ্চিমের জেলাসহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায় একটা আবছা আবছা পরিস্থিতি, হালকা হালকা মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে দেখুন রোদ ঝলমলে আকাশ রয়েছে, তবে কখনো কখনো আংশিক মেঘলা আকাশ হতে পারে। আপাতত বিকেলের দিকে কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে পশ্চিমাঞ্চলের জেলায়। উত্তরবঙ্গেও বেশ কিছু জায়গায় হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাবো আপনাদেরকে একটু টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাতে। টেম্পারেচারে কি বদল হয়েছে, আমরা বা বেড়েছে কিনা বা কমেছে কিনা সেটা একটু দেখাবো। আমরা একটা থেকে নিয়ে যাই বন্ধুরা, একটা থেকে যদি একটু দেখাই আপনাদেরকে এখানে কি পরিস্থিতি রয়েছে। বন্ধুরা আজকে কিন্তু একটু টেম্পারেচারটা কম রয়েছে, মোটামুটিভাবে খড়গপুরে রয়েছে 41। আমরা একটু জুম করে দিলে আমরা এই জায়গাটায় কত পাচ্ছি 41। বন্ধুরা মোটামুটিভাবে পশ্চিমাঞ্চল 40 থেকে 41, কোলাঘাট, উলুবেড়িয়া এই সমস্ত জায়গার উপরে এখানে 40 ডিগ্রি সেলসিয়াস কিন্তু রয়েছে। এখানে কলকাতা 39, চন্দননগর 39, আরামবাগ 40, বর্ধমান 40, পুরুলিয়া বাঁকুড়া 40 40, বর্ধমান 40, শান্তিপুর 40, এখানে চন্দননগর 39, কলকাতা, শান্তিপুর, খুলনা, এখানে লোহাগড়, যশোর এগুলো সব 37 38 করে চলছে। সাতক্ষীরা, খুলনা মোটামুটি বলতে গেলে বন্ধুরা আমরা মোটামুটিভাবে পশ্চিমাঞ্চলে 40 41 পাচ্ছি। খুলনা, বরিশাল এপাশে বাংলাদেশ বিভাগের দিকে পাচ্ছি 38 39 করে রয়েছে। এবার রাজশাহী বিভাগ মেহেরপুর 40 41, মালদা 41, দুই দিনাজপুর 40, রংপুর 37, কালাই 39, দুই দিনাজপুর 39, এখানে আপনার আলিপুরদুয়ার 33। তারপরে বন্ধুরা শিলিগুড়ির দিকে দেখতে পাচ্ছি 35। তো মোটামুটি বন্ধুরা উত্তর থেকে দক্ষিণবঙ্গ মোটামুটি পশ্চিমাঞ্চল এবং বাংলাদেশ বিভাগের আশেপাশে এবং রাজশাহী বিভাগ মেহেরপুর, দুই দিনাজপুর, দুই বর্ধমান, হ্যাঁ এখানে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গার উপরে পুরো একদম সোনামুখী, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গার উপরে আগুনের মতন পরিস্থিতি চলছে এরকম বলা চলে। এখন টানা গরম চলার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা সমস্ত দিক দেখালাম, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বলুন বা আপনাদেরকে ঝোড়ো হওয়ার ব্যাপারটা অতটা দেখাইনি, তো ঝোড়ো হওয়ার ব্যাপারটা দেখিয়েছি, শুকনা বায়ু। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে যদি একটু আজকের ক্ষেত্রে কুয়াশাটা দেখাই, কুয়াশার ব্যাপার দেখালে বন্ধুরা আজকে কোথায় কুয়াশা হয়েছে একটু দেখাবো। তো বন্ধুরা আমরা একটু 4টার দিকে চলে আসবো।
বন্ধুরা, আজ একটু সাউথ 24 পরগনার দিকে কুয়াশা ভাব থাকতে পারে, খুব আংশিকভাবে চন্দননগর খুব সামান্য পরিমাণে থাকতে পারে, চট্টগ্রাম বিভাগের দিকে থাকতে পারে, রংপুর একটু বলছি, একটু দাঁড়াবেন, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, রংপুর এইগুলোর দিকে হালকা কুয়াশা হতে পারে। ভুটানে এবং সিকিমে প্রচণ্ড পরিমাণে ভারী কুয়াশা হতে পারে। তো বন্ধুরা, আমরা একটু সরাসরি প্লে করে নিয়ে চলে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর সরাসরি আমরা দেখতে পাচ্ছি কুয়াশা সরে যাচ্ছে। আপাততভাবে গরমের প্রচণ্ড দাপট থাকবে এবং প্রচণ্ড গায়ে ঘাম হওয়ার সম্ভাবনা। বিকেলের দিকে কোথাও কোথাও পশ্চিমাঞ্চল এবং উত্তরবঙ্গের দিকে এবং ত্রিপুরা মিজোরামের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, সরাসরি আমরা দুপুরের আপডেট দেখা করছি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.